সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। আজকে একটা সুযোগ গেল বলদ গরু কেনার মতন। যারা ভুল করেছেন তো করছেন, আসতে পারেনি যেহেতু। আমি এর আগে বলছি যে ভাই দাম বেশি ছিল, তো আজকে আমি ঘষ করে দেখেন একটু আমদানি বেশি, অনেক কেনাকাটা হয়ে গেছে দর্শক, অনেক মাল। এটা গুলো এখন বেলা প্রায় 1:30 2টা বাজে, 1:30 2টার সময় ভিডিও করতেছি। এগুলো সব বিগ সাইজের বলদ আছে সাইটে, প্রত্যেক বিগ সাইজের বলদ আছে সাইটে। তো যেহেতু একটা ভিডিও উপহার দিয়েছি আপনাদের, আমি কি বলবো আর, শেষ বেলা তার একটা ভিডিও করতেছি। বলদ গরুর দাম আজকে কেনার সুযোগ ছিল, দাম অনেকটাই কম ছিল, জোড়া প্রতি আবারও 15 থেকে 20 হাজার টাকা কম ছিল। চলেন কথা বেশি না বাড়াই, দাম দর জানা শুরু করে দিই। নতুন দর্শক হয়ে আবার এক কথায় চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, ভালো লাগবে আমার বিষয় ইনশাল্লাহ। শুরুতে দাম দর হচ্ছে, দেখাই একটু কত দাম দর করতেছে, একটা লিগ্যাল তথ্য নেবো, যেহেতু মহাজন ওই যে ওখানে আমার বাপজান আজকে বিক্রি করতে পারেনি। হ্যাঁ,
গরু খারাপ না ভাই, এটা গরু ভালো গরু আছে।
আগুন কালেকশন, কালেকশন ভালো দর্শক ভাই নিয়ে আসছে দুইটা চখাম কালেকশন। দাম দর করতেছে, একটু সময় দেন, তার আগে বাপটার মুখটা দেখেলে একটু খালি মুখ দেখায়, কথা বলবো না, মুখটা দেখেলেই মুখ দেখা হয়ে গেছে। এগুলো এই দুটো দাম জানি, তারপরে সাইডে যাবো হনি। বাপদান এখন মুখ বন্ধ করে বসে আছে আজকে। এই দেখেন আমার বাপদানকে মাল দেখেন, আর দেখেন আমার বাপদানকে একটু খালি দেখেন মালগুলো দেখায় একটু দেখেন, এগুলো সবগুলা সুইট ভাইদের মাল। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না? বড় ভাইদের মাল 500-700 হাজার মাল আছে একেবারে। আপনার ওই দুটো দাম কত রাখছে? এক বিক্রির দামটা খালি বলেন তো একটু, মানে বিক্রি বিক্রি 3,10,000।
310।
ঠিক আছে, খালি বিক্রির দাম শুনবো। এটা ফিক্সড বলছেন নাকি তো কম বাড়া হবে? ফিক্সড। এই সিঙ্গেলটা কত হলে বিক্রি করা যাবে?
60।
160। দর্শক ফিক্সড দাম, বিক্রির দাম খালি। বাপজান কত হলে বিক্রি করা যাবে?
60।
60। দর্শক 260 খালি বিক্রির দাম একবার ফিক্সড। যেটা বলতে যেহেতু অনেক মাল, দাম জানবো চটবট করে। বিক্রি কত ভাইটা?
30 করে, 30 করে পিস।
130 করে। দর্শক 1,30,000 করে পার পিস, খালি বিক্রির দাম বলতেছি আজকে।
অত দাম বলার সময় না ভাই।
জি অবশ্যই আজকে মন সবারই খারাপ। এই জোড়া কত দিয়ে বিক্রি করা যাবে?
এই দুটা
হ্যাঁ 70। দর্শক 270 জোড়া বলছি, দাম জানার সময় নেই, কথা বলার আমারও সময় নেই, এত চাপে আছে। এই যে এই সুন্দর দুইটা জোড়ার দাম হলে একটু কথা বলি, যেহেতু অনেকক্ষণ তো ভিডিও স্টার্ট করছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয় জোড়া বলদ আছে আপনাদের?
8 পিস ছিল,
8টি। মার্শাল্লাহ বেচা বিক্রি তো ভালো হয়েছে আজকে।
4টে বিক্রি করছে, 4টা আছে।
এখন 4টা আছে। এই যে এখানে এই দুটো একটু দাম দেয়নি, অনেক কিন্তু টানাটানি হলো, আমি প্রথমে ভিডিও করে দেখি 285 বলছে।
এই একটা, এই দুটা, ওই ওখানে একটা আছে। 315 85 বলতেছে। হ্যাঁ,
আপনি লাস্ট কত চালেন?
90,000 হলে বেচবো, 95 চাওয়া আছে।
দর্শক 90। দর্শক লিগাল কথা বলবে ইনশাল্লাহ। আমার অনেক দর্শক বলে যে হ্যাঁ আপনি মিথ্যা কথা বলেন, ভিডিওতে শিখে যে কথা বলেন এরকম বলে।
মিথ্যা কথা হবে,
আমি বললাম ভাই আসেন আপনাদের সামনে ভিডিও করবো, দাম যখন লাস্ট দাম চাইবে তখন আপনি লিয়েন, যে কত বিক্রি করবে দামটা লিয়েন, সমস্যা নেই। অনেক দর্শক বলছে আমি এটা। তো আপনার আবার সিঙ্গেল ধরে আছে, সিঙ্গেলটার দাম কেমন কী হলে বিক্রি করা যাবে?
এটা 30,000 হলে বেচা যাবে, 30-এর নিচে বেচা যাবে।
দর্শক দেখায় একটু, 30-এর নিচে বিক্রি হবে না।
130, 290 দাম বলছে, 95 নিচে ভাই বিক্রি করবে না। ভাই যেটা বলবে মার্শাল্লাহ একবার লিগাল কথা। এই যে আমার বাপজান দেখেন আজকে অনেক মাল নিয়ে আসছে, আব্বু একটা মাল মানে বিক্রি করতে পারি না আজকে। কথা বলবো না, খালি একটু জুনি বিক্রি হয়েছে নাকি আব্বাজান আজকে কি দু একটা বিক্রি হয়েছে আজকে?
না হয়
না হয় তাই না দর্শক, আমার বাপজান বিক্রি করতে পারে না, কথা আর বলবো না আজকে। দামগুলো আর বাপজান তো জানবো না, মন খুবই খারাপ হয়ে আছে যেহেতু বিক্রি হয়নি। হ্যাঁ কথাটা বলি কীভাবে, লিওন ভাই থাকলে তা হয়তো দু একটা ভিডিও করা যেত। লিওন ভাই নাম্বারটা আমারগুলো দেয় আমি, যেহেতু লিওন ভাই নাই। ভালো আছেন ভাই? ওই যে আমার ছোটো একটা ভাই ওখানে দাঁড়িয়ে আছে, তাদের কথা বলবো না, যেহেতু ভাইরা প্রত্যেকটা সবাই পেরেশান হয়ে আছে আজকে হাটে। অন্যগুলোর দাম দর জানি, কথাবার্তা বলি। লাল টকটক একটা জোড়া এখানে আছে, এইটার দাম কেমন কি রাখছে। এখানে একটা মহাজন আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এলা মেলা বক্তৃতা দেওয়া হয়েছে, যাও তো। আর রোদ দিছি, রোদে তার না, রোদে তার ঝামেলা নাই।
আমাকে একটু দেন, রোদের মধ্যে বুঝতে মাথা প্রচুর মাত্রা হয়ে গেছে। হ্যাঁ একটু বিক্রির দামটা খালি বলবেন একটা বারে। হ্যাঁ 3 লক্ষ।
300।
দর্শক মহাজন মানুষ যা বলবে লিগাল কথা বলার চেষ্টা করবে। 3 লক্ষ হলে বিক্রি করবে দর্শক, 3 লক্ষ হলে বিক্রি করবে। তো আমরা গুটি গুটি পা পা করে একটু চলে যাচ্ছি, সে মুনির ভাইয়ের কাছে আসলাম। মুনির ভাইয়ের জন্য আজকে ভিডিওটা ওখান থেকে স্টার্ট করা, যে সকাল থেকে যেহেতু আসেনি ব্যস্ত আছি। মুনির আজকে অনেক বলদ নিয়ে আসছে। মুনির এখনো 1 2 3 4 5 6টা আছে মুনির।
ভাই নিয়ে আসছিলাম 10টা, ওখানে দুটো আছে, ওখানে একটা।
তাহলে এখনো 6 2 8 9টা আছে মুনির। তো এখানে বিশাল সুদেহের সুটাম দেহের বললে বলা যায় মুনির। পিছন থেকে দেখাবো পরে
এই 6টা নাটে দাম চাবো না,
নাটে চাবে তাহলে একবার বলতে দেখে নিয়ে আসি আমি দর্শক, দেখে নিয়ে আসি, মাথাগুলো দেখেন আমরা পিছন থেকে দেখাবো, তারপর লাটে দাম হবে, মনির ভাইয়ের নাম্বার থাকবে।
দেখে আসুন যান।
ভালো লাগলে একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে অন্তর ভাই, এটা অন্তর ভাই, অন্তর ভাইয়ের ভিডিও করবো না একটু পরে, আগে এগুলা দেখায় আগে তো সবাই দেখাচ্ছি আমি আজকে। তো ভিডিও করা যাবে না, এত চাপ হাটে দেখেন ঢোকা পারবেন না, কোনটা ঢুকবেন কোনটার দাম জানবেন কোন, এগুলো দাম জানা যাচ্ছে। তো প্রত্যেক হাটে এরকম সুযোগ আসে না, আজকে এই সুযোগটা। আপনারা বলেন যে ভাই হ্যাঁ দাম বেশি বেশি বেশি, তো সব সময় বেশি থাকে না। আজকের হাট বলদ কেনার একটা হাট, আজকে সুযোগ বলদ কেনার একটা সুযোগ। তো যারা কিনবে কিনতেছে ভালো, যারা কিনে পারতেছে না কিনে পারতেছে না, এই অবস্থা। তো এখন চলে যাব মুনিরের কাছে, মুনিরের সঙ্গে কথা বললেই বোঝা যাবে। প্রত্যেকটা মাল দেখালাম আমি এই লডে, 6-6টা মাল লডে দেখালাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যা দাম চাবে এই দামে কেনা বেচা হবে ইনশাআল্লাহ। দেখাচ্ছি মুনির এই দামে আপনারা দিতে পারেন, আমার একটা বিশ্বাস আছে যে এই দামে মুনির ইনশাআল্লাহ দিয়ে দিবে। তো মুনির 6-6টা মাল লডে দেখালাম ও ভালো করে ভিজিট করালাম।
ভাই চা দাম 1,55,000 করে পিস।
1,55,000 করে পিস চাওয়া দাম এটা। যদি কেউ ভিডিও দেখে স্ক্রিনশট মারে নিয়ে আসে যে মনির এই 6টা মাল আমি দেখছি, মনির 6টা আমি নিতে চাচ্ছি, কত হলে বিক্রি করা যাবে এটা বলো। একবারে কাস্টমার বাড়ি তাহলে ওই দামে দিতে হবে।
ভাই 1,48,000 হলে দিয়ে দেবো
1,48,000। দর্শক মনির যেটা চাইছে আপনাকে আর মাথা গরম করার দরকার নাই।
ভাই, লস করে চালাও।
হ্যাঁ আমি জানি, আমি জানি, আমি দেখছি যে দাম চাইছে, যে দাম চাইছে আজকে মনির এইরকম আমি জানি মনির, আমি চ্যালেঞ্জ করবো যে এই দাম কেউ চাইনি মনির, বিশ্বাস করো আজকের দামগুলো তুমি চাইলে মনির।
আজকে দেখিচ্ছেন তো কোনো বেচা বিক্রি নেই ভাই, কোনো বিক্রি নাই ভাই।
তো মনিরের নানু খেপে গেছে যে একবারে বেদুব একটা আমার লাথি, এরকম বলছে, যেটা দাম চাওয়া হলো। তো মনির, তবে তোমার বাসার ঠিকানা ও নাম্বারটা বলো আমাকে।
ভাই আমার পাঁচবিবি বাড়ি,
পাঁচবিবি, বাসার নাম মালিদহ গ্রাম, নাম্বারটা বলো মনির।
বা গ্রাম মালিদহ। হ্যাঁ, 019 32 35 24 33।
019 32 35 24 33। যে কোনো দর্শক ফোন দিলে বলতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই,
আর এই 6টা লড়ে নিলে এই দামে তো পাবেই দর্শক।
জি পাবে।
লড়ে কোনো ভাই যদি এখনো নিতে চান, ঢাকা, চিটাগং, সিলেট, কুমিল্লা, আমি জানি, ওই জন্য তো আপনারা রাগ করলেন।
50,000 লসে দাম চাচ্ছে,
দর্শক 50, হ্যাঁ 50 লসে দাম চাইছে হোক।
ওই জন্য তো রাগ হলেন।
হ্যাঁ, যেহেতু মনির বলছে যে ভাই আজকে ব্যবসা নাই, যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে ভালো গরু দেখাচ্ছি।
গরুগুলো ভালো করে দেখান।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কালার সম্পূর্ণ দর্শক।
ভালো ভাই, ভালো কালার।
এই দুটা করে দাম করে 340 দাম করে।
হ্যাঁ, পিছন থেকে দেখাচ্ছি।
এই যে কোন হিসেবে চালে আমার মাথাটা তো নষ্ট হয়ে যাবে।
কাস্টমার একজন এক দাম বলতেছে। এই দুটার দাম কাস্টমার কত দিচ্ছে এখন আপাতত?
এই দুটো দাম করে 310 না,
3 লক্ষ দাম বলছে, তাও দেওয়া যাচ্ছে না, তাই না? তাও কিনা মাল লাভ না হলে তো দেওয়া যাবে না।
আর ওই দুটো দাম বলে 90।
দর্শক এই দুটো দাম 290 বলছে মনির ভাই, যাই বলুক কিন্তু মনির ভাই নানা আটা। হ্যাঁ, এইভাবে কথাবার্তা বলার চেষ্টা করলাম। তো আমি আপনাদের কি বোঝাবো, তো ওই জন্য নাম্বারটা দিলাম দর্শক। মনির ভাই ভালো লাগলে ফোন যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে ঠকবেন না। এই যেগুলো লো ক্যাটাগরির বলো, প্রত্যেকটা লো ক্যাটাগরির দাম জানি, কেমন দাম শুনি। বড় ভাই, এটার দাম কত রাখছেন জোড়াটার?
1,05,000।
একটার দাম 1,05,000। কাস্টমারে কত দিচ্ছে?
কাস্টমারের 90,
যার যেরকম পড়তা। বেচা কিনা টার্গেট কেমন আছে?
আর 5,000 হলে ছাড়ে দেওয়া।
95। দর্শক একটা বলদের দাম খালি 95,000 টাকা। মার্শাল্লাহ। কেমন আছেন মহাজন? যাক, মহাজন ভালো আছে, সবাই ভালো আছে। সব লো ক্যাটাগরি বলো তো। ভিডিওটা না পারে 8 মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম দর্শক। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।